সকলকে সুন্দর একটা দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার যে অন্তিমকাল বিষয়ের চর্চা সেটা পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বচনে আসলে ফ্যাক্ট এবং ফিগার খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ সত্য চিত্র চিত্র খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বচন প্রমাণ মানে সত্য প্রমাণ করার জন্য চিহ্নের আবশ্যকতা আছে। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার কাজের মাধ্যমে এবং বিভিন্ন চিহ্নের মাধ্যমে ঈশ্বরের সত্য বচনগুলো প্রমাণ করে গেছেন। আমরা মার্ক ষোলো অধ্যায় সতেরো পদ একটু পড়ি, পাঠ করছি। আর যাহারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে। তাহারা আমার নামে ভূত ছাড়াইবে ছাড়াইবে, তাহারা নতুন নতুন ভাষায় কথা কইবে, তাহারা সর্প তুলিবে। অর্থাৎ আমরা যারা প্রভু যীশুকে বিশ্বাস করেছি আমরা অনেক আশ্চর্য কাজ করতে পারবো। তিনি এটাই মানে চিহ্নরূপে দিয়ে গেছেন। আসলে যারা প্রকৃত বিশ্বাসী তারা এই সকল কাজ করতে পারে। আমরা যোহন চার অধ্যায় আটচল্লিশ পদ পড়ি, যিশু এখানে বলেন, তোমরা চিহ্ন বা অদ্ভুত লক্ষণ না দেখলে বিশ্বাস করো না। সংসারে যা কিছু হচ্ছে আসলে বচন পূর্ণ করতেই হচ্ছে। বচন আর মানে চিহ্ন পরস্পর সম্পর্কযুক্ত। সৃষ্টির শুরু থেকেই ঈশ্বর বিভিন্ন চিহ্ন দ্বারা তার বচনগুলো সত্য প্রমাণ করে গেছেন, যা পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হচ্ছে এবং পরবর্তীতে পূর্ণ হবে। আমি পূর্বে বলেছি মথি চব্বিশ অধ্যায়ে আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার দ্বিতীয় আগমনের কথা অনেক সুস্পষ্ট করে সুন্দরভাবে তার শিষ্যদের কাছে বলে গেছেন। সকল বিশ্বাসীদের জন্য এই মথি চব্বিশ অধ্যায় হচ্ছে একটা টার্নিং পয়েন্ট। দু হাজার মানে সাল দু হাজার বছর ধরে সকল বিশ্বাসীদের আশায় এবং বিশ্বাসে মানে এই বাক্যগুলো জীবন্ত করে রেখেছে। মথি চব্বিশ অধ্যায় এই পনেরো পদ মানে তার ভবিষ্যৎবাণীগুলো গুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই মথি চব্বিশ অধ্যায় পনেরো পদ। আমরা একটু বাইবেল বের করে একটু পড়ে নেই। যেহেতু আমি যদি সম্পূর্ণটা পড়ি একটু মানে দীর্ঘ হয়ে যাবে আমার ভিডিও, তাই আপনারা কষ্ট করে পড়ে নেবেন। আমি জাস্ট সামান্য বিষয়টুকু নিয়ে আমি চর্চায় যেতে চাই। পনেরো পদ থেকে, অতএব যখন দেখিবে ধ্বংসের যে বস্তু ঘৃণাহ বস্তু দানিয়েল ভাববাদী দ্বারা উক্ত হইয়াছে তাহা পবিত্র স্থানে দাঁড়াইয়াছে, যে জন পাঠ করে সে বুঝুক। তখন যাহারা যিহুদিয়াতে থাকে তাহারা পাহাড় অঞ্চলে পলায়ন করুক। এই কথাটা আপনারা একটু নোট করেন। তখন যাহারা যিহুদিয়াতে থাকে তাহারা পাহাড় অঞ্চলে পলায়ন করুক। আসলে যিহুদিয়াতে কোনো লোকই বাস করতো না কয়েক বছর আগেও, পাঁচ ছয় বছর আগেও আর কি। এই পাঁচ ছয় বছর আগে ওরা জোর করে যিহুদিয়াতে বাস শুরু করেছে, কারণ এটা বচন তো সত্য। সেই Third Temple হবে, দানিয়েল ভাববাদী দ্বারা উক্ত, সে পবিত্র স্থানে দাঁড়াই থাকবে, সেগুলো পূর্ণ হইলে এই জিনিসটা তো করতে হবে। যিহুদিয়াতে যদি লোক কিনা থাকে তাহলে এই যিহুদির লোকেরা কোথায় পলায়ন করবে, কিভাবে পলায়ন করবে যদি লোক না থাকে? এই কারণে যিহুদিয়াতে এখন বর্তমানে কিন্তু বসবাস করা শুরু করছে। যখন যিহুদিয়াতে ইসরায়েলরা বসবাস করা শুরু করে তখন কিন্তু অনেকেই এটা বিরোধিতা করেছিল, কিন্তু বচন যেহেতু সত্য, বিরোধিতা করলেও কিন্তু কেউ তাদেরকে আটকাতে পারবে না, পারে না। আপনারা এইগুলো বিভিন্ন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনারা দেখতে পারেন যে তারা কতটা মানে অটল, এবং অনেকেই তা এর জন্য তাদেরকে অপছন্দও করে। কিন্তু আসলে তারা তো নিমিত্ত, এই বচনগুলো তো সত্য হতে হবে। শুধু শুধু তাদেরকে রাগ করে তো কি করবো কোন? আরও এখান থেকে পড়লে আমরা বুঝতে পারবো তখন আসলে আরও কি কি হবে, সেগুলো বলতে গেলে আরও আমাদের ইয়া প্রচার অনেক বড় হয়ে যাবে। এই কারণে এগুলো কষ্ট করে আপনারা একটু পড়ে নেবেন। এখানে গুরুত্ব পেয়েছে হচ্ছে Third Temple, যেটা আমি প্রথম ইয়াতে আমার প্রথম পর্বে আমি উল্লেখ করেছিলাম যে তৃতীয় ভবনের গুরুত্ব এখানে অপরিসীম যীশুখ্রিস্টের আসার মুহূর্তে। যদিও চব্বিশ অধ্যায়ের আমি এক দুই পড়েছি, সেখানে Third Temple-এর গুরুত্ব তো আছেই, সেখানে আমি আমাদের এই দেহ মন্দির এটার গুরুত্বটা ওখানে বেশি উপস্থাপন করেছি। এখন আমরা দেখব বাহ্যিক যে ইট পাথরের টেম্পল, সেই বিষয়টা আমরা দেখব। আসলে প্রভু যীশু খ্রিস্টের আসার জন্য পবিত্র স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে দেখতে পাই কি বলা আছে, যতক্ষণ না দেখিবে ঘৃণিত বস্তু দানিয়েল ভাববাদী দ্বারা উক্ত পবিত্র স্থানে দাঁড়াইয়া আছে। অর্থাৎ আমাদের দানিয়েল ভাববাদী পুস্তকে আমরা জানি তিনি এই বাক্যটা লিখেছিলেন যে পবিত্র স্থানে ঘৃণিত বস্তু দাঁড়িয়ে আছে। আর সেটা পূরণ হয়েছিল কখন? যখন অ্যান্টিআগাস্ট ইয়া গ্রীসের রাজা অষ্টম জিউসের মূর্তি ওখানে দাঁড় করাইছিল পবিত্র স্থানে জেরুজালেম মন্দিরে, এবং শুকর বলিদান করেছিল। আমি এটা আপনাদের আগে বলেছিলাম, আবার বলছি, সেই এই জিনিসটাই ঘটবে এই Third Temple-এ। তাহলে Third Temple-টা আমাদের হওয়া আবশ্যক। এখনো Third Temple হয় নাই, আর এটার প্রসেসিং, এটার প্রক্রিয়াই চলছে। এটা নিয়ে আমি একটা বড় আকারের একটা পর্ব দেব কিভাবে প্রসেসিংটা হয়েছে। তবে আজকে এই চর্চায় না যাই, কেননা এই পবিত্র স্থান হলেই, মানে এই Third Temple-টা হলেই অ্যান্টিক্রাইস্ট আসবে এবং নিজেকে সেখানে দাঁড় করিয়ে নিজেকে ঈশ্বর বলে মানে নিজেকে দাবি করবে, আর তখনই আমাদের প্রভু যীশু খ্রিস্ট আসবে। এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ তার দ্বিতীয় আগমনের জন্য। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তাহলে কেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য এটা আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের জন্য একটা আশার, বিশ্বাসের, আমরা সকলে সেই অপেক্ষাতেই থাকি। আপনারা তো এটাও জানেন, আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের প্রভু যীশু খ্রিস্ট দৃষ্টান্ত দ্বারা মুখ খুলেছেন, কোড ব্যবহার করে কথা বলেছেন। আপনি ধরেন আপনার একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনি কি করবেন? সেটা সামনে ফেলে রাখবেন? কখনোই না। সেটা আপনি গুপ্ত স্থানে গুপ্তভাবে রাখবেন এবং সেটাকে তালাবদ্ধ করবেন বা লক করবেন, এবং সেটার যে কোড সেটা শুধু আপনিই জানবেন আর আপনার বিশ্বস্ত লোক। ঠিক এই কারণেই তিনিও দৃষ্টান্ত দ্বারা কথা বলেছেন, মুখ খুলেছেন, যাতে শুধুমাত্র তার লোকগুলো সেই দৃষ্টান্তের অর্থ বুঝতে পারে, কোড বুঝতে পারে, সেই চাবিটা শুধু তাদের কাছেই দেওয়া আছে। এর জন্যই আসলে আমি আগেও এই পদটা বলেছিলাম, আজকেও বলতে চাই। মথি তেরো অধ্যায় নয় থেকে দশ পদ আমরা কষ্ট করে একটু পড়ে নেই।
আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রথম আগমন হচ্ছে সকলের জন্য, সকল জাতির জন্য, সকল শ্রেণীর জন্য। আর আমাদের প্রভু যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন হবে যারা তার সেই অনুগ্রহর পর, তার ক্ষমা পাবার পর, আমরা যারা এসেছি, তাকে চিনেছি, জেনেছি, তার মাধ্যমে আমরা ঈশ্বরকে জেনেছি, তাদের সেই বিশ্বাসীদের বিশ্বস্ততা যে ইয়া তাদের জন্য রক্ষা করেছে তাদের জন্য, আর যারা অবিশ্বস্ত ছিল তাদের জন্য ন্যায় বিচার, ন্যায় বিচারক হিসাবে তিনি আসবেন। আর এরই উদাহরণ হিসেবে তিনি দশ কুমারীর গল্প বলেছিলেন যে পাঁচজন কুমারী বিশ্বস্ত ছিল, বিশ্বাসে পরিপূর্ণ ছিল, তারা এক্সট্রা তেল সাথে নিয়েছিল প্রদীপের সাথে। আর পাঁচজন নারী ছিল কি অবিশ্বাসী, তারা এক্সট্রা কোনো তেল নেয় নাই। আসবে কি আসবে না, সে কবে থেকে তো শুনছি যে যীশু খ্রিস্ট আসবে, আসলে কি আসবেন, এরকম সন্দেহ অনেকেই প্রকাশ করেন। সেই কারণে ওই পাঁচজন কুমারী হচ্ছে সেই লোকদের মতো, তারা হঠাৎ হঠাৎ করে বিশ্বাস থেকে দূরে সরে যায়। আসলে তাদেরকে বিচারার্থে এবং যারা বিশ্বাসে দৃঢ় তাদেরকে রক্ষার্থে তিনি আসবেন। এটা মথি পঁচিশ অধ্যায়, এই গল্পটা আপনারা পেয়ে যাবেন। এটার সামান্য ব্যাখ্যাটুকুই আমি আপনাদের সাথে দিয়েছি, কিন্তু এটার ব্যাখ্যা খুবই বড় এবং গুরুত্বপূর্ণ। প্রভু যীশু খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র। তিনি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন, তিনি পুনরুত্থিত হয়েছেন এবং তিনি পুনরায় আসবেন। এটাই হচ্ছে সুসমাচারের মূল মন্ত্র। তিন সময়ের মন্দির তিন রকম মূল্যবান, তিন রকম রহস্যময়। প্রথম মন্দিরের সময়কাল ছিল রাজাদের, তারপরে দ্বিতীয় মন্দিরের সময়কাল ছিল হচ্ছে প্রবক্তা ভাববাদীদের, তারপরে তৃতীয় সময়কাল চলমান, মানে হয়নি এখনো, হবে, আমরা তারই অপেক্ষাতে আছি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুর পর সেই সেকেন্ড মন্দিরটা ধ্বংস হয়ে গিয়েছিল, বিনাশ হয়ে গিয়েছিল। তাই প্রভু যীশু খ্রিস্টের এই বাণীর মাধ্যমে মানে থার্ড টেম্পলের যে গুরুত্বপূর্ণ বহন করে সেটা আমরা খুব সুন্দরভাবে এখানে বুঝতে পারি। যিশুর দ্বিতীয় আগমনের চিহ্ন হিসাবে এই থার্ড টেম্পল খুবই গুরুত্বপূর্ণ। প্রভু যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনে এই ভবনের নির্মাণের একটা যোগসূত্র রয়েছে। আমরা লূক বারো অধ্যায়, এখানে প্রভু যীশু খ্রিস্ট বলেন, তুমি পৃথিবী ও আকাশের ভেদ জানো, তাহলে এই সময়ের ভেদ কেন বুঝতে পারো না? প্রভু যীশু খ্রিস্ট খ্রিস্টের প্রথম আগমনের চিহ্নগুলোতে ইহুদি জাতিরা মনোযোগ দেয় নাই। ওনারা যদি এই সেই যিশাইয় ভাববাদী থেকে সেই দাউদের গীত, তারপরে হোসেয়, বিলাপ, মানে প্রত্যেকের বাণীতে যদি তারা কর্ণপাত করত, দেখতো, তাহলে প্রভু যীশু খ্রিস্টই যে মসীহ সেটা ওনারা বুঝতে পারতেন। আসলে তখনকার যে রাজা হেরোদ, তিনি কিন্তু তার পণ্ডিত পণ্ডিতদের মাধ্যমে বিষয়টা নিশ্চিত করেছিলেন, আর যার কারণে সেই সময় প্রভু যীশু খ্রিস্টের সময় যে শিশুদের দুই বছরের নিচে যত শিশু ছিল সকলকে মেরে ফেলা হয়েছিল। ইহুদি লোকেরা কিন্তু প্রভু যীশু খ্রিস্টের প্রথম আগমনে সন্তুষ্ট হতে পারেন নাই, কারণ তারা চেয়েছিল প্রভু যীশু খ্রিস্ট কোনো রাজা হয়ে আসবেন এবং তাদেরকে রোমীয় সম্রাটের যে অধীনস্থ সেখান থেকে তাদেরকে উদ্ধার করবেন। তাদের ধ্যান ধারণা ছিল এটা, এবং তাদের চাওয়া ছিল অন্যরকম। এই কারণে তারা প্রভু যীশু খ্রিস্টকে সাধারণ হিসেবে দেখে মেনে নিতে পারে নাই, বিশ্বাস করতে পারে নাই। কিন্তু ঈশ্বরের ইচ্ছা কে পরিবর্তন করতে পারে? তিনি কি আমাদের ইচ্ছায় চলবেন, আমাদের অনুসারে কাজ করবেন? তা তো না। তার পরিকল্পনা, তার ইচ্ছা, তার নিয়ম অনুযায়ী তিনি করবেন। কিন্তু আমরা আমাদের ইচ্ছাকে প্রভু ঈশ্বরের কাছে আমাদের ইচ্ছাকে আমরা কি করি, জোর করে তার চরণে রাখি যে প্রভু আমার এটা পূর্ণ করে দাও, পূর্ণ করে দাও। কিন্তু আমরা তার ইচ্ছায় চলার চেষ্টা করি না। কিন্তু আমরা যে তার আমাদের ইচ্ছাটা তাকে দিয়ে পূরণ করাই, অনুমতি আনাই বা বাধ্য করি, এর চেয়ে তার ইচ্ছায় চললে কিন্তু আমাদের জীবন আরো সহজ আর সুন্দর হতো। তিনটা ভবনের তিনটা রূপ, তিনটা রহস্য তো আমরা জানলাম। আমাদের প্রভু যীশু খ্রিস্টেরও দুই আগমনে দুই রূপ। এক জায়গায় ছিল মেষশাবক, ক্ষমা, প্রেমের, অনুগ্রহের, এবং দ্বিতীয় আগমন হবে রাজার মতো করে, প্রতাপের, ন্যায় বিচারক হিসাবে। দুই জায়গায় দুই রকম রূপ। মথি চব্বিশ অধ্যায় তিরিশ পদের নিচে লেখা, পুত্রকে আকাশীয় মেঘরথে পরাক্রম এবং মহাপ্রতাপে আসিতে দেখবে। তার মানে দ্বিতীয় আগমন মহাপ্রতাপে সেই রাজকীয়ভাবে তিনি আসবেন। ধন্যবাদ সবাইকে।